প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্টাফ কোয়ার্টার বামৈলের মাঝামাঝি এরিয়াতে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ বাড়ি। তিন কাঠা জায়গার উপরে সিটি পাইলিং করা, কার পার্কিং সহ, বৈধ গ্যাসের চুলা সহ, একদম রাস্তার পাশে, ষোলো ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। কর্নার প্লট, দুই পাশে রাস্তা, এক পাশে হচ্ছে বারো ফিট আর এক পাশে হচ্ছে ষোলো ফিট রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস পুরোপুরি বাড়িটির ভিতরে বাইরে সবকিছু ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি সিটি পাইলিং করা, সদ্য মাত্র একতলা কমপ্লিট হয়েছে। বাড়িটি বিক্রি হবে লিফটের জায়গা সহ, লিফটের জায়গা সহ আছে বাড়িটিতে। খুবই সুন্দর বাড়ি, একদম সাজানো গোছানো, একতলাতে করা হয়েছে। একতলার ভিতরে ভাড়া পায় আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, নিচে দোকানটিও ভাড়া পায় প্রায় ছয় হাজার টাকা। একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। বাড়িটিতে সামারসিয়াল সামারসিয়াল পানির লাইন, ডিপের পানির লাইন সহ, সাপ্লাই পানির লাইন সহ সবকিছু, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছু আছে। তো এখন আপনাদেরকে আমরা বাড়ির ভিতরের যে পরিস্থিতি, সেই ভিতরের পরিস্থিতি দেখাবো এবং ভিতরে নিয়ে যাব। বাড়ির ভিতরে কি কন্ডিশন দেখা, কি কন্ডিশন আছে, কিরকম আছে। এই হচ্ছে লিফটের জায়গাটি এবং নিচে নিচতলা পুরোটাই পার্কিং এর ব্যবস্থা রাখছে। উপরে কাজ করবে দেখে নিচতলাটা এখনো আপনার খোলা বানায় রাখছে, নিচতলা কোনো কাজ করেনি। নিচতলা শুধু আপনারা পার্কিং এর জন্য ঢালাই করে দিলে হবে। নিচে একটি দোকান আছে, এই যে পার্কিং এর যে গেট, সেই গেটটিও আছে। এখন আপনাদের ভিতরে নিয়ে যাব। বাড়ির ভিতরে খুবই সুন্দর যে লিফটের জায়গা সহ আছে, একদম খুবই সুন্দর প্ল্যান করে বাড়িটি করা। এই যে হচ্ছে একটি বেডরুম, প্রতি ইউনিটে দুইটি বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং ডাইনিং স্পেস, খুবই সুন্দরভাবে করছে। আপনার চতুর্পাশে যদি পুরো বাড়িও হয়ে যায় তাও আপনার বাড়িটি অন্ধকার হবে না, কারণ বাড়ির যে সিস্টেমে লম্বাতে করে আপনার ইউনিটগুলো করা হয়েছে খুবই সুন্দরভাবে করছে। আপনার এই যে বাথরুমটি খুব সুন্দর ইটালিয়ান টাইলস দিয়ে করা, হাই কমোড ইংলিশ কমোড দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, খুবই সুন্দর, পুরো ফুল টাইলস করা, বাড়িটি ফুল টাইলস করা, খুবই দামি টাইলস দিয়ে কাজ করছে। নিজেরা থাকার জন্য এখন টাকার দরকার, তাই সেল করে দিবে। প্রতি ফ্লোরে দুইটি করে ইউনিট। এই হচ্ছে লিফটের জায়গা, দেখেন পুরো একদম উপবন্ধ করা আছে, খুব হেভি ভাবে করছে বাড়িটি, খুবই হেভি ভাবে করা। আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন। আমি এখন আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাচ্ছি। এ হচ্ছে বাড়ির যে ছাদ, সে ছাদটি দেখেন রডগুলোর কি অবস্থা। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে তিন কাঠা জায়গার উপরে সিটি পাইলিং করা, লিফটের জায়গা সহ, এক ডাবল গ্যাসের চুলা সহ, ষোলো ফিট পাকা রাস্তার পাশে বাড়িটি বিক্রি হবে।
দুই কোটি ষাট লাখ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি ষাট লাখ টাকা। আপনারা এসে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।